আমার আজকের রেসিপি তেলের পিঠা বা পোয়া পিঠা। আর এই পিঠাটা বানানো অনেক বেশি সহজ। কিছু টিপস ফলো করলে পিঠাগুলো হবে অনেক বেশি ফুলকো, নরম ও তুলতুলে, আর স্বাদ হবে মনে রাখার মতো। যাকে বানিয়ে খাওয়াবেন সে আপনার পিঠার প্রশংসা করতে বাধ্য হবে। তেলের পিঠা অনেকেই গুড় দিয়ে পছন্দ করে, আবার অনেকে চিনি দিয়ে পছন্দ করে। তাই আমি আজকে দুইভাবে আপনাদেরকে পিঠাটা বানিয়ে দেখাবো। প্রথমে আমি গুড়ের পিঠার জন্য ব্যাটারটিকে তৈরি করে নিব। আর এর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। যতটুকু পরিমাণে চালের গুঁড়া নেবেন ঠিক ততটুকু পরিমাণ ময়দাটা নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলো অনেক বেশি নরম ও তুলতুলে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটাকে দিয়ে আমি প্রথমে চালের গুঁড়া আর ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোরানো নারকেল, তবে নারকেলটা অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ খেজুরের গুড়। আর খেজুরের গুড়টাকে এখন আমি চালের গুঁড়া আর ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্টের উপর নির্ভর করে বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। আর এই ব্যাটারটাকে হাত দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, এতে করে পিঠার ব্যাটারটি অনেক বেশি ভালো হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা কিন্তু একেবারে দেওয়া যাবে না। প্রথমে আমি কিছু পরিমাণ পানি দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মথে নিব। আর এই ব্যাটারটিকে যত ভালো করে এভাবে মেখে নিতে পারবেন পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে। আমি এটাকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে মেখে নিয়েছি। এরপর আমি এখানে কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটিকে তৈরি করে নিব। আর পানিটা কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে তারপর ব্যাটারটিকে তৈরি করে নিতে হবে। আমার এখানে পিঠার ব্যাটারটি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা কিন্তু খুব বেশি ঘনও না, আবার একেবারে পাতলাও না, মাঝামাঝি ঘনত্বের একটা ব্যাটার হবে। এখন আমি পিঠার ব্যাটারটিকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এর মাঝে আমি চিনি দিয়ে তেলের পিঠার জন্য ব্যাটারটিকে তৈরি করে নিব। আর এর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন প্রথমে আমি লবণটাকে দিয়ে চালের গুঁড়া ময়দাটাকে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়ার পর আমি এখানে আবার উষ্ণ গরম পানি দিয়ে তারপর এটাকে ভালো করে মথে নিব। ব্যাটারটিকে কিছুক্ষণ মথে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের ইচ্ছা মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর চিনিটাকে দিয়ে আবারও কিছুক্ষণ মথে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এখন উষ্ণ গরম পানি। আর এটাকে দিয়ে আমি আবারও সেম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমার এখানে দুইটা পিঠার ব্যাটারি রেডি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলোকে বানিয়ে নিব। আর এর জন্য চুলায় প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি প্রথমেই চিনি দিয়ে যে ব্যাটারটিকে তৈরি করে নিয়েছি সেখান থেকে কিছুটা ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। তেলের পিঠা দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রাখতে হবে। চুলার আঁচ কমিয়ে রাখলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। আর প্রত্যেকবারই পিঠা দেওয়ার আগে ব্যাটারটিকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, এতে করে প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলকো হবে। আমার এখানে একটা পিঠা হয়ে গিয়েছে। এখন আমি আরেকটি পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আর সেম ভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর চিনি পিঠাগুলো কিন্তু একটু সাদা রঙেরই হয়ে থাকে, তবে আপনারা চাইলে এর থেকেও একটু ব্রাউন কালার করে নিতে পারেন। শীত মানেই হচ্ছে নানা রকম পিঠা পুলির আয়োজন। অন্যান্য পিঠার পাশাপাশি তেলের পিঠা বা পোয়া পিঠাটাও অনেক বেশি জনপ্রিয়। আর এই পিঠাটা শুধু শীত নয়, সারা বছর জুড়েই খাওয়া যায়। হঠাৎ করে বাড়িতে যখন অতিথি চলে আসে আমি ছটপট এই পিঠাটা বানিয়ে নিই।
সবাই অনেক বেশি পছন্দ করে। চিনির পিঠাগুলো তৈরি করে নেওয়ার পর এখন আমি এখানে একটা গুড়ের পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি, আর সেমভাবে আমি গুড়ের পিঠাটিকেও তৈরি করে নিচ্ছি। আমার কাছে খেজুরের গুড় দিয়ে তেলের পিঠা খেতে বেশি ভালো লাগে। আপনাদের কাছে তেলের পিঠা কোনটা ভালো লাগে, চিনিরটা না গুড়েরটা, তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, প্রত্যেকটি পিঠা দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে। আপনারাও যদি সেম প্রসেসে তৈরি করেন তাহলে আপনাদের পিঠাগুলোও কিন্তু এরকম ফুলকো হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।